তো আগে double hand view point, মানে আঁই আর কোনানো যাই আর না যাই, সুন্দর ভিউ, আল্লাহ, আর সমস্যা নাই। ঢুকতেছি, এই যে নীলগিরি আইছি, আছি। আসসালামু আলাইকুম গাইস, আনারা বেকে কিরকম আছেন? আশা করি আনারা বেকে ভালা আছেন। আঁইও আন্নাগো দোয়া আল্লাহর রহমতে অনেক ভালা আছি। তো আজকে 2024 সালের নভেম্বর মাসের 3 তারিখ, বান্দরবান নিষেধাজ্ঞার পরেও আঁই বান্দরবান শহরে যাইতেছি double hand view point এবং নীলগিরির উদ্দেশ্যে। তো আগে double hand view point যাইয়ুম, এই জাগান আর এত সুন্দর লাগে যা বলার বাইরে। এই জাগানর অবস্থান আঁই আন্নাগরে কই দিই, এই জাগানর অবস্থান হচ্ছে নীলগিরি থেকে 4-5 কিলোমিটার আগে। এত সুন্দর জাগান, আল্লাহু আকবার, আল্লাহ দুনিয়ায় এই জাগান বানাইছে, সেনাবাহিনী মনে হয় বানাইছে, নীলগিরিত্তুন 4-5 কিলোমিটার আগে। এত সুন্দর, আঁই যতবার বান্দরবন আই, অত ভারী এই জাগানে আই। মানে আঁই আর কোনানো যাই আর না যাই, আঁই এই জাগানের মধ্যে I I. এই জাগানের নাম হচ্ছে double hand view point. তো এই জায়গায় এখন কতক্ষণ ঘুরিয়ুম গাড়িয়ুম, ছবি তুলজুম, একটু ভিডিও টিডিও করিয়ুম, বুঝেনি তো আঁর প্রিয় জায়গা এটা। তারপরে ইয়ান ঘুরি টুরি পরে চলি যাইয়ুম, আন্নাগরে দেখাইতাম নীলগিরি। তো এখন এই জায়গা চান, এই জায়গার নাম হচ্ছে double hand view point. যেই সেই রকম লোকেশন, আল্লাহু আকবার। যদি আপনারা না আইয়েন, আপনারা দেখতেন না। এখানে ছবি তুললে এই জায়গার মধ্যে এত সুন্দর ছবি দেখা যায়, এত সুন্দর ভিউ, আল্লাহ কি যে বলতাম, আল্লাহর সৃষ্টি, সারি সারি পাহাড়, কত সুন্দর দেখা যায়। সব সময় এই জায়গাত বাতাস থাকে। আঁই যতবার আইছি বান্দরবন, অতবার এই জায়গাত আইছি। স্নিগ্ধ বাতাস থাকে, কি সুন্দর ভিডিও করতে, ছবি তুলতে, ছবি তুললে এত সুন্দর দেখা যায় ইয়ানের মধ্যে। তো আপনারা বেকে আইয়েন, আপনারা যেই বান্দরবান আইয়েন, বান্দরবান আইলে কিন্তু double hand view point নামে এই জায়গার মধ্যে আইয়েন, ঠিক আছে নি? এই জায়গা অনেক সুন্দর। এই যে দেখেন, আমি ভিডিও করতেছি, অনেকগুলা ছবিও তুলছি আঁই, বুঝছেন নি আপনারা? তো এই জায়গার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ছবি অনেক সুন্দর হয়। আঁই সবসময় ইয়ানে আই। ইয়ানে অন কতক্ষণ ঘুরিয়ুম গাড়িয়ুম, তারপরে ইয়ানত্তুন চলি যাইয়ুম নীলগিরির দিকে। তারপরে আন্নাগরে নীলগিরি দেখাইয়ুম। দেখেন কি সুন্দর এই জায়গা, কি সুন্দর দেখছেন। সব সময় এই জায়গানে সুন্দর লাগে। যখন বেনে আইবেন সকালে, হেকতেও এত সুন্দর দেখা যায় এই জায়গা। এই জায়গার মধ্যে সব সময় মানুষ থাকে ভরপুর, ছবি তুলন জানা, ভিডিও করন জানা, অন তো নিষেধাজ্ঞা চলে, বুঝছেন নি? এল্লা খালি। আমি সবসময় এরকম খালি মধ্যে মারি দিই আর কি। এই লক্ষ্যুরার মানুষ তো, বুঝেন না, এরকমই করি, নোয়াখালী লক্ষ্যুরার মানুষ তো। তো দেখছেন এই যে, তো গাইস, আর শেষ double hand view point ঘুরা, অন আঁই চলি যামু নীলগিরি। আঁর লগে থান আন্নারা আশা করি। এই যে নীলগিরি যাইতেছি, আর অল্প খিনি আছে।
দেখেন গাইস, আঁই নীলগিরি চলি আইছি। এই যে নীলগিরির প্রবেশ মুখ। অন আগে এই যে এই জায়গা দিয়ে নামি যাইয়ুম, নামি যাই এই জায়গাত হুন্ডার ইয়া আছে, গ্যারেজ আছে, হুন্ডার গ্যারেজ না, এই জায়গাত পার্কিং। তো এখন পার্কিং, এই যে এটা হইছে বাম সাইডের, এটা হইছে হুন্ডার পার্কিং, ইয়ান আঁই অন হুন্ডা রাখুম। তো এই হুন্ডা রাই, তারপরে এই যে এখানে আবার দোকান আছে একটা, তো এই জায়গার মধ্যে নীলকমল মনে হয়, নীলকমল স্টোর দোকানটার নাম। এই জায়গার মধ্যে তো নাই আইসক্রিম লইছি, স্প্রাইট লইছি, আঁর গলা হুকাই গেছে, বুঝছেন নি? রোদ উঠি গেছে তো পাহাড়ে, শীতকালে শীত লাগে, গরমকালে গরম লাগে। ওই যে সকালে লাগছে শীত, কুয়াশা, আইতে যে কষ্ট হয়েছে, অন লাগে গরম। তো নাই, ওই যে আইসক্রিম লইছি, আইসক্রিম খাইতে খাইতে টিকিট কাউন্টারের দিকে যাইতেছি। এই যে টিকিট কাউন্টার, অন বেটা গনায় জিগাই কাউন্টারের লোকরে যে টিকিট কত টিয়া করি। তো যেটা কইলো যে টিকিট 100 টিয়া করি, একজন 100 টিয়া করি, আর বাইক রাখতে, হুন্ডা রাখতে, হুন্ডা রইছে 50 টিয়া। তো একজন 100, দুইজন 200, আর হুন্ডা 50, 250 টিয়া। তো এই দেখেন, এই যে টিকিট কাটতেছি, 250 টিয়া দিয়ে টিকিট কাটতেছি। টিকিট কাটতে এই যে আমরা সান বাস রাখতে কত নিব, লরি রাখতে কত নিব, মিনি বাস রাখতে কত নিব, সবই লেখা আছে। আর গাইস, ইয়ানে কিন্তু দুপুরে লাঞ্চও আছে, বুঝছেন না আপনারা? ইয়ানে লাঞ্চ বিক্রি করে, এই যে লেখা আছে লাঞ্চ প্যাকেট পাওয়া যায়, মূল্য 135 টাকা। তো আপনারা আইলে ইয়ানে লাঞ্চ প্যাকেট খাইতে পারেন, সমস্যা নাই। ইয়ানে আইলে আপনারা লাঞ্চ প্যাকেটও খাইতে পারেন। এই এগো কাছে টিয়া বাংতি নাই, তারপরে অন বাঙ্গাই টাঙ্গাই দিছে, যাক 250 টিয়া রাখছে 100 করি, আর হুন্ডার লাই 50 টিয়া, মোট 250 টিয়া রাখছে। তো গাইস, ঢুকতেছি দেখেন, এই যে আপনারা চান, এই যে টিকিট অন কাটতেছে, এই টিকিট কাটার হরেই ঢুকি যাই নীলগিরি। নীলগিরি খুবই সুন্দর, ঢুকি যাই নীলগিরি। দেখেন, এই যে ঢুকতেছি, নীলগিরি ঢুকার গেট। এই কি সুন্দর, এই গেটের মধ্যে আইজি দেখতে প্রথমবার আইছিলাম, বুঝছেন? হিয়ানের মধ্যে ইয়ানে রিলস বানাইছি, তারপর টিকটক বানাইছি, তখন তো লাইকি করতাম, লাইকি বানাইছি, এই আর কি ভিডিও করছি, ছবি তুলছি। এই যে ঢুকি গেছি, অভ্যর্থনা কক্ষ দেখেন, এই যে সব ব্যাকে নামি আইতেছে আর আমরা ঢুকতেছি। এই যে স্বাগতম জানাইতেছে আপনাগরে। নীলগিরির প্রবেশ মুখ, এটা হচ্ছে ঢুকার রাস্তা, বুঝছেন? এই নীলগিরি ঢুকলে এটা আইবেন আপনারা, তারপর ডাইন পাশে এটা আইবেন। এই ঢুকতেছি, এই যে দেখেন, অনেক এনে খালি আগে ঘোরাত ঘোরাত করি কোয়ান ছবি তুলিয়ে লাই, ছবি তুলি, তারপরে ব্যাস শেষ ছবি তোলা, অন যাইতে আছি উর্ফের দিকে। উর্ফে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, উর্ফে যাই ছবি তুলিম। এই যে ইয়ানের মধ্যে ছবি তুলিম, আপনারা দেখতে থান, ছবি তুলিম, ভিডিও করিম। সুন্দর জায়গা তো, বুঝেন না, সুন্দর জায়গা হইলে তো ছবি তুলতামই তো I, video করতাম আই, আল্লাহর সুন্দর সৃষ্টি দেখতাম আই, এই তো। আর এই পৃথিবীত বাঁচমু কদিন, ঘুরমু ফিরমু, ভ্রমণ করমু, আল্লাহর ইবাদত করমু, বাস মারা যামু, আর তো কিছু করার নাই, তাই না? তো এই যে আনন্দ ফুর্তি, আল্লাহর সুন্দর সৃষ্টি দেখা, এর মধ্যেই তো আর কি করার আছে। এই যে দেখেন নীলগিরি, welcome to, we are at Nilgiri. দেখছেন, মানে আমরা নীলগিরি আইছি, এই we are at Nilgiri, এই নীলগিরি আছি। এই যে দেন কি সুন্দর চান আপনারা, আর সারি সারি পাহাড়, কি সুন্দর দেখা যায় আল্লাহ, অনেক সুন্দর এই জায়গা। আমি অনেকবার আইছি, ইয়ান দিয়ে ঘুরি টুরি তারপরে চলে যাই হেলিপ্যাডে। এই যে দেখেন, এই জায়গা দিয়ে আবার সুন্দর একখান সামনে দেখবেন কোয়ার্টার আছে, অনেক সুন্দর কোয়ার্টার। এই যে নীলগিরির, এই দেখছেন, এটা হচ্ছে ম্যাপ, বান্দরবানের ম্যাপ। যাক, আমরা ওই একটা সুন্দর ফুল বাগান আছে একখান, আর একটা সুন্দর কোয়ার্টার একখান আছে, এদিকে যাই। দেখছেন নাকি সুন্দর সুন্দর জায়গা, এগিন আর্মিরা বানাইছে। এই আন্নেরা আমরা ঘুরতে যাওয়ার লাই বানাইছে আর কি, বুঝছেন নি? আল্লাহর দুনিয়া কত সুন্দর করে বানাইছে আল্লাহ, তারপর আল্লাহ মানুষের ক্ষমতা দিছে। দেখছেন সুন্দর জায়গা। এই তো বাংলাদেশ সেনাবাহিনীরও ধন্যবাদ এত সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র বানানোর লাই, যে আমরা যাইতে পারি, ঘুরতে পারি, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারি। দেখছেন কি সুন্দর কোয়ার্টার ওকে। এই জায়গা কি সুন্দর দেখছেন, এখানে ছবি তুলন যায়, ভিডিও করন যায়, তবে বারিন্দাত উঠা নিষেধ, বারিন্দাত কেউ উঠিয়েন না, বুঝছেন নি? এই যে গাইস, আপনারা চান, আমরা এই যে নীলগিরি ইয়ার দিকে, হেলিপ্যাডের দিকে যাইতে আছি। এই যে আমরা হেলিপ্যাডের দিকে যাইতেছি, এই হেলিপ্যাড উঠতেছি। দেখছেন, ইয়ানি হইছে নীলগিরি হেলিপ্যাড, নীলগিরি হেলিপ্যাড ইয়ানে। অনেকে যে কয়, কয় ইয়ানে কি হেলিকপ্টার নামে, বিমান নামে? ইয়ানে বিমান নামে না, বুঝছেন? ইয়ানে হেলিকপ্টার নামে, মানে সব জায়গাতে একটা হেলিপ্যাড থাকে, ওইখানে হেলিকপ্টারকে ল্যান্ড করানো যায়। এই জন্য এটার নাম হচ্ছে হেলিপ্যাড। এই তো আপনাকে ব্যাকেরে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আঁর লগে থানির লাই। আশা করি সব ব্যাকে মিলে আঁরে লাইক, কমেন্ট আর শেয়ার দিবেন, ফলো দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।